মানুষ ভাবে বড়লোকের ঘরে বিয়ে মানে রাজকীয় জীবন, সুখ, সম্মান আর শান্তি। কিন্তু কেউ দেখে না সেই চকচকে ঘরের ভেতরে কতটা নিঃসঙ্গতা, কতটা অপমান আর ভাঙা হৃদয়ে লুকিয়ে থাকে। কেউ বোঝে না। কষ্ট করে মানুষ করা বাবা মা শুধু টাকা দিতে না পারলে তাদের ভালোবাসাও যেন মূল্যহীন হয়ে যায়। আমি সেই মেয়ে যার মা বাবা নিজের সুখ বিসর্জন দিয়ে আমাকে বড় করেছে, শুধু এই আশায় যেন আমি সুখী হই। তারা আমাকে বিয়ে দিয়েছিল এক ধনী পরিবারে, যাতে আমি আর কোনোদিন কষ্ট না পাই। কিন্তু আজ যখন আমার মা বাবা আমার শ্বশুরবাড়িতে আসে, তাদেরকে দরজা থেকেই ফিরিয়ে দেওয়া হয়। আমি সেই দৃশ্যর সাক্ষী যেখানে অর্থ আছে কিন্তু হৃদয় নেই। আমার জন্ম একটা সাদামাটা পরিবারে, না খুব ধনী না খুব দরিদ্র। বাবা একজন প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, মা গৃহবধূ। ছোটবেলা থেকেই মা বাবা একটা কথা বলতেন, তুই আমাদের মুখ উজ্জ্বল করবি, তোকে আমরা কষ্ট করে মানুষ করব যেন তুই কষ্ট না পাস। আমার শৈশব মানেই ছিল মায়ের আঁচলে মুখ লুকিয়ে ঘুমানো, বাবার সাইকেলে চড়ে স্কুলে যাওয়া, আর সন্ধ্যায় বাবা মায়ের সাথে ছাদে বসে চাঁদ দেখা। আমি ছিলাম আমার মা বাবার একমাত্র সন্তান। তাদের বিয়ের প্রায় 10 বছর পর আমি হয়েছিলাম, তাই আমাকে নিয়ে তাদের স্বপ্ন ছিল অনেক। আমি খুব পড়ুয়া ছিলাম। মা রোজ মাথায় তেল দিয়ে দিতেন, বড় হয়ে তুই আমাদের শান্তি দিবি, এই আশাতেই তো তোকে নিয়ে বাঁচি। বাবা কষ্ট করে কোচিং করিয়েছেন, টিউশনি করিয়েছেন, খরচ জুগিয়েছেন। আমার এসএসসি, এইচএসসি, তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি।
একদিন
হঠাৎ করে বিয়ের কথা উঠল। ছেলেটি এক প্রবাসী, বড় ধনী পরিবার, বাড়ি গাড়ি ব্যবসা সবই আছে। বাবা একটু চিন্তায় পড়েছিলেন, কিন্তু মা বললেন, এবার তো মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত, আর কোনো কষ্ট হবে না। আমি কিছু বলিনি, শুধু চেয়েছিলাম বাবা মা খুশি থাকুক। কিন্তু ছেলেদের পক্ষ থেকে অনেক কিছুই ডিমান্ড ছিল, তাদেরকে অনেক কিছুই দিতে হবে। কিন্তু বাবা মার অত সামর্থ্য ছিল না। তারপরেও তারা চেষ্টা করেছে যেন আমি ধনী পরিবারে গিয়ে ভালোভাবে থাকি, আমার সব ইচ্ছা স্বপ্ন সব আমি পূরণ করতে পারি। তাই বাবার যেটুকু জমি ছিল, পেনশনের টাকা সবগুলো খরচ করে আমার বিয়ে অনেক ধুমধাম করে দিয়েছিল। তারা ৫,০০০ জনের জন্য আয়োজন করতে বলেছিল। বাবা প্রায় হিমশিম খেয়ে গিয়েছিল। তারপরেও আমার মুখের দিকে তাকিয়ে আমাকে রাজরানী বানানোর জন্য আমার বাবা সব কিছু করেছে।
আমি
কিছুই বলিনি, আমি শুধু চেয়েছিলাম বাবা মা খুশি থাকুক। বিয়েটা হয়ে গেল অনেক ধুমধামের সাথে, কিন্তু আমি জানতাম না সেই ধুমধামের আড়ালে আমার একাকিত্ব অপেক্ষা করছে। শুরুটা বেশ ভালোই ছিল, কিন্তু খুব তাড়াতাড়ি বুঝে গেলাম এ বাড়িতে মেয়ের মা বাবা বলে কিছুই নেই। একদিন মা হঠাৎ আমার শ্বশুর বাড়িতে এলেন, অনেক দিন পর দেখা। এর মাঝে আমাকে একবারের জন্যও আমার বাবা মার বাড়িতে যেতে দেয়নি। আমি আবেগে ভেসে গেছি, কিন্তু সেই আনন্দ বেশি সময় টিকলো না। মা বাবাকে আমি ঘরে নিয়ে গেলাম, ওখানে বসতে দিলাম। এই সময় আমার শাশুড়ি এসে বলল, এইসব গরিব লোকজন বারবার এসে বাড়ির পরিবেশটা নষ্ট করে দিচ্ছে, মান সম্মান বলতে আর কিছুই থাকবে না।
আমার বাড়ি
শুধু একদিন বা একবার নয়, প্রতিবার যখনই কোনো অনুষ্ঠান হতো শ্বশুরবাড়ির মানুষজন ঘুরিয়ে ফিরিয়ে একটা কথাই বলতো, তোমার মা বাবা তো কিছুই দিতে পারে না, আমার ছেলেকে অন্য জায়গায় বিয়ে দিলে অন্তত একটা গয়নাগাটি, একটা দামি ফ্রিজ ও গাড়ি আসতো, এটা তো আর গরিবের বাড়ি না। একবার ঈদের আগে মা কষ্ট করে আমাকে একটা শাড়ি পাঠিয়েছিলেন, নিজের হাতে সেলাই করা। ছোট্ট একটা ব্যাগ ছিল সাথে, ভেতরে চিঠি আর কিছু শুকনো খাবার। শাশুড়ি ব্যাগটা খুলে দেখে বলেছিল, এইসব সস্তা জিনিস আনতে হবে না, এসব দিয়ে আমাদের মেয়ে বা বউরা সাজে না, এগুলো তো আমাদের বাড়ির কাজের লোকও পড়তে লজ্জা পায়। আমার বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। ওরা জানল না সেই ব্যাগের প্রতিটি জিনিসে ছিল মায়ের ভালোবাসা, মায়ের আদর, মায়ের স্নেহ, সবগুলোতে যেন মায়ের ঘ্রাণ পাচ্ছিলাম। দামি না হলেও মায়ের মমতা ছিল অমূল্য। কিন্তু এই বাড়িতে মূল্য শুধু টাকায় মাপে, ভালোবাসায় নয়। একদিন এক আত্মীয় বলে ফেলেছিল, বড়লোকদের ঘরে বিয়ে হয়েছে, কিন্তু বৌমার পরিবার কিছুই নেই, না গাড়ি, না দোকান, না দামি উপহার। কি আর বলবো, কোন জায়গায় যে তোমরা আত্মীয়তা করো আমি কিছু বুঝি না। একবার আমি খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম, মাকে যে ফোন করে বলবো সেটাও আমার শাশুড়ি সহ্য করতো না, বলতো এত কথা বলতে হয় কি জন্য। মাকে একবার চুপ করে আমি ফোন দিয়েছিলাম, বলেছিলাম তোমাকে খুব দেখতে ইচ্ছে করতেছে। এদিকে জ্বরে আমার শরীর ফেটে যাচ্ছিল, তাই মাকে ফোন দিয়ে বলার পরের দিনেই মা বাবা দুজনেই আমার শ্বশুরবাড়িতে এসেছিল।
আমার
আমার মা বাবা পানি খাবে কি না এই কথাটা বলার জন্য একজনও ছিল না, কেউ আমার মা বাবাকে মূল্য দিত না। চোখের সামনে এগুলো দেখে আমার বুকটা ফেটে যেত। এদিকে শাশুড়ি এসে বলল, অনেকক্ষণ হয়েছে তো এসেছেন, চলেন এবার যাই, আমি একটু কাজে বাইরে যাব, ওদিকে আপনাদেরকে নামিয়ে দেব। এই কথাটা শোনার পর আমার বুকটা ফেটে গেল। আমি মাথা নিচু করে মাটি দেখছিলাম। মা মুখে হাসি লুকিয়ে চোখ মুছছিলেন, বাবা চুপচাপ দাঁড়িয়েছিলেন, যেন লজ্জা নয় এরকম অপমানকে মেনে নেওয়া। শ্বশুর গেট খুলে দিয়ে বললেন, চলেন, হয়েছে, আর কতক্ষণ থাকবেন। আমার বাবা মাকে সেদিন এভাবে বিদায় দিতে হয়েছে, আমি কিছুই বলতে পারিনি।
যদি
সেদিন প্রতিবাদ করতাম তাহলে আমার মা বাবাকে তারা আরও বেশি করে অপমান করতো, আরও দুইটা কথাই বেশি শোনাতো। তাই চুপচাপ করেছিলাম। আবার কান্না করাও যাবে না, তখন নাটক হয়ে যাবে যে মা বাবার সামনে কান্না করতেছে। গলায় কান্না আটকিয়ে রাখছিলাম, সবাই হয়তো জানে গলা থেকে কান্না আটকিয়ে রাখা যে কতটা কষ্টের। হাসি মুখে মা বাবাকে বললাম, তাহলে মা এখন তোমরা যাও। বিয়ের পর আমি যেন একটা শোপিস হয়ে গেলাম। আমার অনুভূতি, আমার ইচ্ছা সবই যেন অপ্রাসঙ্গিক। মা ফোন করলে আমার শাশুড়ি চিৎকার করে বলতেন, এইসব ফোনে পড়ে থাকলে কি সংসার হবে? তবুও মা রোজ ফোন করতেন। একবার আমার গলা শুনলে বোধহয় তার বুকটা হালকা লাগতো।
আমি বুঝলাম টাকা মানুষকে সম্মান দেয় না, মনের দামই আসল। মা বাবা আমাকে বড়লোকের ঘরে দিয়েছেন ঠিকই, কিন্তু সেই ঘরে তাদের জন্য কোনো জায়গা নেই। আমার স্বামী থাকে বিদেশে, তাই তাকে কিছু সহজে বলতেও পারি না, আর বললেও সে বিশ্বাস করে না। কারণ আমার থেকে সব থেকে আপন হচ্ছে তার মা। তার মা যেটাই বলবে সেটাই। আমি যদি কিছু বলি যে আমার এটা লাগবে, বলে যে মাকে গিয়ে বলো, মা তোমাকে দিবে। একদিন রাতে আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তুমি কি কখনো ভেবেছো আমার মা বাবার কি অনুভব হয়? তারা তো তোমার মা বাবার মতোই মানুষ। সে হেসে বলল, তোমার মা বাবা আর আমার মা বাবা কি এক হয় নাকি? ওদের তো কিছুই নেই, এই বাড়িতে তুমি আছো ওটাই অনেক। আমার হৃদয়ে যেন বিদ্যুৎ খেয়ে গেল। আমি জানলাম এই সম্পর্ক শুধু বাহিরের চাকচিক্যের, ভিতরের কিছুই নয়। আমি দামি পোশাক পরতাম, আমি গাড়িতে চড়তাম, আমি বড় ফ্ল্যাটে থাকি, আমার ঘরে এসি আছে, আমার সব আছে, কিন্তু এই যে মনের কষ্ট, সেই কষ্টটা কেউ আর বুঝলো না। বাইরে শুধু আমাকে একটা শোপিসের মতো সবাই ব্যবহার করলো। সুন্দর করে সাজগোজ করতে হবে, গয়নাগাটি পরতে হবে, কিন্তু নিজের শেকড়কে ভুলে যেতে হবে, নিজের মা বাবাকে ভুলে যেতে হবে। আমার মা বাবার আমিই ছিলাম একমাত্র সন্তান। জানি না তারা কিভাবে খাচ্ছে, কিভাবে চলতেছে, মার অসুস্থ হয়েছে কি না সেটাও আমি শুনতে পারি না, কারণ আমার সাথে সব সময় আমার শাশুড়ি উঠে পড়ে লেগে থাকতো। আমি কি করতেছি না করতেছি, কখন ঘুমাবো, সব সময় সেটা তার নজরদারিতে থাকতো। আর কোনো একটা কিছুই পেলে আমাকে তো অপমান করতোই, বেশি কিছু হলে আমার মা বাবাকে ফোন দিয়ে আবার বকাঝকা করতো। এদিকে আমাকেও ফোন করতে দিত না। আমি যে মাকে বলবো যে আমি কিচ্ছু করিনি, ওইদিকে হয়তো বা মা বুক ফেটে কান্না করছে, না জানি আমার মেয়েটার সাথে কি হচ্ছে। একদিন হঠাৎ করেই আমার এক বান্ধবী আমাকে ফোন দিয়ে বলল আমার বাবা স্ট্রোক করেছে। দৌড়ে গিয়ে আমার শাশুড়িকে বললাম যে মা, আমি আমার বাবাকে দেখতে যাব, কিন্তু তিনি এক কথার মানুষ, তিনি আমাকে কোনোভাবেই আসতে দিবে না। এভাবে একদিন দুই দিন কেটে গেল। এদিকে বাবার কি অবস্থা আমি কিছুই শুনতে পারতেছি না, ফোনটাও আবার নিয়ে রেখেছে। তাই তখন সিদ্ধান্ত নিলাম, না, এরকম চিড়িয়াখানায় আমি আর থাকতে চাই না, যেখানে মানুষের কেউ কোনো মূল্য দেয় না, আমাকে পশুর মতো ব্যবহার করছে। শাশুড়ির পা পর্যন্ত ধরেছিলাম আমার বাবাকে একবারের জন্য দেখার জন্য, কিন্তু শাশুড়ি মনে করলো আমি এগুলো নাটক করতেছি। সবাই শুধু দেখলো, কেউ একবারও বললো না যে যাও তোমার বাবাকে দেখে আসো। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন আমি বুঝলাম যে না, এইখানে আমি আর এক মুহূর্তের জন্য থাকবো না, যেখানে থাকতে হবে চিড়িয়াখানার মতো, মানে সুন্দর করে থাকতে হবে, আমার কোনো ইচ্ছার মূল্য নেই, আমার মা বাবাকে আমি চাইলেও দেখতে পারবো না, এখানে আর থাকবো না। তাই কোনো কাউকে কিছু না বলে আমি বের হয়ে গিয়েছিলাম, সাথে কিছুই নেইনি, কারণ আমার ওইসব দামি দামি আসবাবপত্র, দামি জিনিস, দামি পোশাক এগুলো আমার কিছুই চাই না। আমার মা বাবা যদি আমার সাথে থাকে সেটাই আমার কাছে অনেক। ওই দিন আমি বাড়ি থেকে বের হয়ে এসেছিলাম। আমি সিদ্ধান্ত নিলাম আমি নিজেকে নিজের পরিচয় দিয়ে বড় করব। আমার স্বামী প্রথমে ফোন দিয়ে আমাকে অনেক বকাঝকা করেছিল কেন আমি বের হয়ে গেলাম। তারপর এক মাসও আর আমাকে ফোন দেয়নি। এদিকে আমি আমার পড়াশোনা আবার শুরু করলাম, বাবার স্কুলে আমার চাকরিটাও হয়ে গেল।
আমার বাবাকে সম্মান দিয়ে একটা বড় স্যার আমাকেও চাকরিতে ঢুকিয়ে দিল। পড়াতে লাগলাম। এদিকে ছোট ছোট বাচ্চাদেরকে বাসায় পড়াতে লাগলাম। নিজের উপার্জন নিজে করতে শিখলাম। মা বাবার জন্য একটা ছোট ফ্ল্যাট ভাড়া করলাম, যাতে তারা অন্তত মাথা উঁচু করে বাঁচতে পারে।
প্রায়
এক বছর পর আমার স্বামী আমাকে ফোন দিয়েছিল, আমার ভালো মন্দ জিজ্ঞাসা করেছিল, আমার সাথে আবার সম্পর্ক করার চেষ্টা করেছিল। আমাদের ডিভোর্স হয়নি, শুধু সেপারেশনে ছিলাম। আমার স্বামী বলছিল সে দেশে এসে নাকি আমাকে নিয়ে যাবে। আমি শুধু তাকে একটা কথাই বলেছিলাম, কোনো অভিযোগ নেই কারোর প্রতি, শুধু আমার মা বাবার খেয়াল আমি রাখতে চাই।
আমার
আমি বুঝলাম সুখ মানেই গাড়ি বাড়ি নয়, সুখ মানে আপন মানুষকে সম্মান দিয়ে ভালোবাসা দেওয়া।